Welcome to রূপবতী যাদুকাটায়। দুই দিন এক রাতের টাঙ্গুয়ার বিলাসে আজ আমরা রূপবতী যাদুকাটার রূপের ছটা, সবুজে ঘেরা Shimul Bagan ও Barek Tila র অপার সৌন্দর্য আমি দেখব ও আপনাদের দেখাবো। সাথে থাকছে কিছু ভ্রমণ টিপস। চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
নীলাদ্রি লেক থেকে আপনার Shimul Bagan যাওয়ার পথে এটা মনে হয় যাদুকাটা নদী হবে, আমরা প্রায় চলে আসছি। যেটা আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধতা ছড়াবে সেটা হচ্ছে এইখানের হচ্ছে আপনার মেঘালয় পাহাড়ের ভিউ এবং নদী পথে যাচ্ছেন, এটা আপনাকে সবচেয়ে বেশি মনোমুগ্ধ করবে। সামনে আছে আমার মেঘালয় পাহাড়টা, মানে এত অপূর্ব লাগতেছে। মানে আমি কিছু মানে দুই হাজার একুশ সালে লোভাছড়ায় গিয়ে যেই ভিউটা পাচ্ছিলাম, নদী ভিতর দিয়ে আপনার পাহাড় দিকে যাওয়া, তো এই ফিলটা পাচ্ছি আমি। এই সকালে এই ভিউটা মানে পুরাই মাথা নষ্ট একদম। সামনে মেঘালয় পাহাড়, এর এইখানে যারা পাথর শ্রমিক আছে, চুর খিচুড়ি, হাঁসের মাংস আর ডিম ভাজি আর আচার আর সালাদ, এবং সামনে মেঘালয় পাহাড়। Welcome everyone from যাদুকাটা নদী। নদী পাহাড়, হ্যাঁ, ওই পাশে মেঘালয় পাহাড়, আর এই পাশে সারি সারি আমাদের যে বোটগুলো আছে, মানে পর্যটক পর্যটকদের বোট, সে বোটগুলা। আর আমার পিছনে আছে Shimul Bagan. আমাদের বোটটা হইতেছে আপনার এই যে এটা হইতেছে আমাদের বোট। আর প্রায় আটটার ভিতরে সব বোটগুলো চলে আসে এই ঘাটে। ওই সাইডে আপনার ই করতেছে, উঠাইতেছে। এখানে মানুষ জীবিকা নির্বাহ করে পাথর উত্তোলনের সাথে জড়িত। আপনাদের সাথে সাথে যদি কাপল থাকে তাহলে আপনারা অটো পাওয়া যায়, অটোতে আসতে পারেন। এই রোডটা মোটামুটি বালু দিয়ে পরিপূর্ণ। হ্যাঁ, হেঁটে আসতে আপনার চার মিনিট তো লাগবেই, চার মিনিট লাগবে। আপনারা যদি হাঁটতে না চান, একটু রিল্যাক্স, আরও রিল্যাক্স করতে চান, তাহলে আপনারা অটো নিয়ে আসতে পারেন। আলহাজ জয়নাল আবেদিন Shimul Bagan, সবাই খুব ভালো লাগে। এই প্রকৃতির এই সজীবতার সবচেয়ে বেশি ভালো লাগে আমার। আর welcome everyone to Shimul Bagan. আর এটা মূলত নাম হইতেছে আপনার জয়নাল আবিদিন Shimul Bagan. তো এখানে প্রায় তিন হাজার গাছ রোপণ করেন, মান্দার গাছ অর্থাৎ Shimul গাছ। তো ওনার নাম অনুসারেই এই জায়গাটার নাম হইতেছে জয়নাল আবেদিন Shimul Bagan. সবাই Shimul Bagan হিসেবে চেনে। আর এইখানে আসার উপযুক্ত সময় হইতেছে আমার কাছে মনে হয় দুই সময়, সেটা হচ্ছে আপনার ফাল্গুনের সময়, অর্থাৎ বসন্ত শুরুতেই, যখন আপনার রক্তিম কি বলে ফুলগুলো ফুটে থাকে, আর আপনি যখন হেঁটে যাবেন মনে হবে যে আপনাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হইতেছে। আর এখন আসলে আপনারা পাবেন এই যে সবুজের সমারোহ দেখতে পারবেন, এখন পরিপূর্ণ লাগে। আর একটা সাধারণ গাছ, যেটা হচ্ছে আমরা গ্রামগুলো থেকে মান্দার গাছ, এবং এটা হচ্ছে চললাম Shimul গাছ। হ্যাঁ, একটা সাধারণ গাছকে কিভাবে একটা দর্শনীয় স্থান দিয়ে রূপান্তরিত করা যায়, এর যে আহ জয়নুল আবেদিন স্যারের, যাই হোক যাই হোক তার যে দূরদর্শিতা, এটা কিন্তু সো নাইস। এবং এইখানে বাংলাদেশের one of the most tourist place হইতেছে এটা। এবং যখন আপনার বসন্ত ফাল্গুনে শুরু হয়, তখন তো আরো মানে এটা মানে Shimul Bagan সবার শীর্ষে থাকে আর কি, মানে ইসের দিক থেকে। সো it's nice. গাছটা মারা গেছে, এখানে একটা নতুন একটা গাছ রোপণ করছে, থেকেই আপনারা দেখতে পারবেন হচ্ছে রূপবতী, এটা হচ্ছে যাদুকাটা নদী। হ্যাঁ, বিশালতা কি। হ্যাঁ না মামা, এই যে এই সাইডে পানি কম। আমি যখন দুই হাজার একুশ সালে আসছিলাম, সাইকেল নিয়ে এই সাইড দিয়ে নেমে ওইখান থেকে গেছিলাম বাড়ি Barek টিলায়।
ওই তো এদিক থেকে ঘুরে নিবে।
সম্পূর্ণ সম্পূর্ণ Shimul Bagan, এক সম্পূর্ণ Shimul Bagan দিবা এটা আর দিবা, জানি।
এদিক দিয়ে যাবেন, যার একটু বলবেন।
হ্যাঁ, নাম কি তোমার ঘোড়ার? হ্যাঁ, সাদা মানিক।
ঘোড়ার নাম সাদামণি।
সাদা মানিকের সাথে এখন আমরা উঠবো।
ঘোড়ার চৌকো সাদা।
সাদা না? তোমার নাম কি?
আমার নাম সুজন।
সুজন। প্রত্যেকদিন সকালে আসো এরকম? আর সন্ধ্যার সময় বাসা যাও কটায়?
সন্ধ্যা সময় বিকাল পাঁচটা ছটা।
পাঁচটা ছয়টা।
জি।
সাদা মানিক না নাম? আর তোমার নাম কি বললা? সুজন। আমি আরো পঞ্চাশ টাকা পাই দিব, খুশি?
উঠেন আপনি।
মানে ও অভ্যস্ত না সাদা মানিক।
জি।
বিসমিল্লাহ। কি ও, আমি তো পুরো শিখে গেছি। আর ডাইনে দিলে ডাইনে,
হুম।
আর বামে দিলে বামে না? তুমি তো আবার সেই অর্ধেক নিয়ে আসলা।
জি।
এখানে আসার বেস্ট সময় হইতেছে ভাই আমার কাছে মনে হয় পার্সোনালি হয় পরন্তু বিকালে, আর নাহলে একেবারে সকালবেলা ভাই। নাইলে হইতেছে আপনি এই রোদ্দুরে, ঠাডা পড়া রোদ্দুরে মানে আসলে ঘোরা এবং হাতের চামড়া পর্যন্ত পুড়ে যাইতেছে ভাই। এখান থেকে আবার যে বাইক আছে না, বাইকাররা বলতেছে আপ ডাউন পাঁচশো, তার মানে বুঝতে পারছেন এখানে লেস দ্যান ওয়ান কিলোমিটারও না আপনার। সো যদি আপনারা কাপড়রা আসেন সেক্ষেত্রে যদি একদম ফুললি রিল্যাক্স চান সেক্ষেত্রে যাইতে পারেন। আমাদের তিন মিনিট থেকে চার মিনিট লাগছে, এক কিলো না রাস্তা হাইটা। এখানে আসা যাওয়া বাইকে চাই পাঁচশো টাকা। কি স্ক্যাম চলে বাংলাদেশে দেখছেন? কখনোই আপনারা ভুলে এই রোদ্দুরে এখানে আইসেন না। যদি আপনারা ভিডিও দেখে নেন এই রোদ্দুরে, প্লিজ don't come here. হয় বিকেলে আইসেন না সকালে আসেন, আর ওয়েদার যদি ভালো থাকে সেক্ষেত্রে আসেন। ভাই হাতের ত্বক মক সব পুড়ে যাইতেছে। এইটা হইতেছে আপনার Barek Tila অথবা বারিক্কা Tila নামে পরিচিত। লোকালদের কাছে Barek Tila নামে বেশি পরিচিত। আর এখানে মূলত এই Barek টিলার আশেপাশে প্রায় খাসিয়া উপজাতি আছে চল্লিশ ঘরের মতো। আর আমার অপোজিটেই আছে লাউয়ের গড়, এটা গ্রাম আছে। তো এখানে শাহ আরিফিনের মাজার আছে এবং প্রত্যেক বছর এখানে একটা মেলা অনুষ্ঠিত হয় এই হিন্দু সম্প্রদায়ের সম্প্রদায়ের, হ্যাঁ, যেটা আসলে একশো বছরের পুরনো। ওইটাও নাকি খুবই স্নিগ্ধতা ছড়ায় মানে ওই গ্রামটাও যতদূর জানি আমি। Barek টিলায় আপনাদের হয়তোবা আসতে কষ্ট হইতে পারে, বাট আসার পরে এইখান থেকে আপনারা যে ভিউটা দেখবেন, এই যে যাদুকাটা নদী হচ্ছে লাউয়ের গড়ের, মানে এই নদীর যে একটা রূপ এই আপনার উপর থেকে দেখতে পারবেন পারবেন খুব ভালোভাবে। নীল জলরাশি, নীল এবং স্বচ্ছ, হুম, নিচ থেকে আপনার এই পর্যন্ত দেখা যায়। এখানে মূলত অনেক মানুষ জীবিকা নির্বাহ করে, শুধুমাত্র এই এই বালি উত্তোলন করে। আর ওই সাইডে আছে আপনার ভারত মেঘালয়, ওইখান থেকে মূলত এই বালিগুলো আসে, বালি এবং পাথর। দুপুরের পরে আসবেন, মানে বিকালে যখন আপনার পরন্ত বিকালে আসবেন ভাই, এটা এখানে বসে থাকলে আপনার মনে হবে স্বর্গে আছেন আপনি, মানে হ্যাঁ। আর শীতকালে যখন আসবেন না ভাই, তখন আপনি আরো দারুণ ভিউ পাবেন। এখানে শুধু নৌকা নৌকা নৌকা। এইখান থেকে আপনার যে নৈসর্গিক ভিউটা দেখা যায়, প্লিজ যদি অনেক রোদ্দুরে আসেন তাহলে বলবো যে একটা সানগ্লাস পরে এই ভিউটা দেখেন, মানে অসম্ভব মায়ার একটা জায়গা। Welcome to যাদুকাটা নদী, রূপবতী যাদুকাটা নদী। ভাই এর যে বিশালতা, যেই দিন বর্ষা হয় মূলত সেই দিনই পানিটা একটু বেশি ঘোলা থাকে, এছাড়া তার পরদিন থেকেই মোটামুটি একটা কি বলে একদম নীল কাচের মতো পরিষ্কার পানি। আর যদি আপনি শীতকাল আসলে যদি আসেন তাহলে আপনি আরো সবুজ দেখতে পারবেন, পানি পুরো একদম এটা সবুজ আভা বলি বা হচ্ছে আহ এটা সবুজের মতো, হ্যাঁ সবুজ সবুজ কি বলে সবুজের মতো একটা আভা, হ্যাঁ নাইস। যদি আসেন এবং যদি সুযোগ থাকে মানে পানিতে ভেজার, হ্যাঁ, আর পানিটা আলহামদুলিল্লাহ ভালো ঠান্ডা। শীতকালে তো পসিবল হবে না, যদি যদি গরমকালে আসেন তাহলে এটা আপনারা একটু নিজেদের গাটা ভিজিয়ে নিতে পারেন। এটা নিয়ে আসছি তো, এটা নিয়ে আসলে শক্তি কম কম খরচ হয় আর কি। এখন আমাদের রওনা করছি আমরা সুনামগঞ্জের উদ্দেশ্যে। এখান থেকে নাকি আরো চার পাঁচ ঘন্টার জার্নি। আমরা এই বোর্ডের উপরে খাবার খাইতে খাইতে, ভিডিও দেখতে দেখতে এবং লবিতে বসে এই করতে করতে চলে যাবো। আরেকটা দারুণ অভিজ্ঞতা হয়েছে আমার, সেটা হচ্ছে আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে এবং গতকালকে রাত্রে তো পুরো হাওরের উপরে ছিলাম, মানে একদম ভাসমান বাড়ি, তো ওরকম একটা অভিজ্ঞতা নিলাম। এবং সকালে আপনার আহ দেখা যায় মানে চারিপাশে আপনার নৌকা লঙ্গর করা, আর আপনারা আপনারাও মাঝে আছেন আর কি, হাওরের মাঝে শুয়ে আছেন, ঘুম ভাঙছে। তো আস্তে আস্তে করে বের হইলাম। ওভারঅল জোস, মানে ভালো লাগছে, আতিথেয়তা মানে খাবার, তারপরে হচ্ছে আপনার থাকার সবকিছুই মোটামুটি। একটু গরম আছে, কিন্তু একটু জিনিস কি রুমে মোটামুটি ভালোই আপনার গরম আছে, হ্যাঁ এটা মানতে হবে। যখন আপনার কি বলে আবহাওয়া যদি ভেরি মানে গরম থাকে তখন হইতেছে আপনার একটু ভিতরে থাকা কষ্টকর হয়ে যায় যদি আপনি জানলা না খুলেন। হ্যাঁ এটা এটা ছাড়া আমি গতকাল ছিলাম লবিতে ছিলাম, হ্যাঁ আমি আপনাদের দেখাই নাই ভিডিওতে, কারণ আমি মনেই নেই আমার, এত ক্লান্ত ছিলাম। গতকালকে ছিলাম হচ্ছে লবিতে, আমি হ্যাঁ আমি একা ছিলাম একটা জায়গায়, সে আমার ওই জায়গায় ঠান্ডা ছিল, আবার আমার এখানে ঠান্ডা ছিল। ঘুম ভালো হয়েছে, খুব ভালো হয়েছে আমার। কি মাছ ভাই এটা? সরপুটি। সরপুটি এটা কি তোমার হাওরের? হাওরের। আচ্ছা, হাওরের সরপুটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাওরের সরপুঁটি মাছ, এটা হচ্ছে সাদা ভাত, আর এটা হচ্ছে বরবটি, এটা হচ্ছে আপনার গাজর এবং হচ্ছে আলু ভাজি, আর ট্যাংরা মাছ, আর অ্যাজ ওয়েল এজ চিকেন।
চিকেন
আমরা কিন্তু প্রত্যেক বেলায় চিকেন খাইছি না, শুধু একদম প্রথম দিন আসে তো মনে করেন যে খিচুড়ি শুধু এটা। আর হচ্ছে ডাল, আর সাথে আছে ভাইদের মানে ফ্যামিলি আপ্যায়ন। তো দিয়ে দেন তাহলে, খাইতে লাগে। আর কিছু আছে? আচ্ছা, আমার এটা দিলাম, অল্প করে দিন। আমার এই দিয়েন না, এই এই গাজর দিয়েন না ভাই, ঠিক আছে ভাই। না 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 না, অল্প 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 অল্প, ঠিক আছে ভাই, দিলাম।
ভাই ভাই ব্রিজ আছে সামনে।
না একদম ঠিক আছে, লাগবে না লাগবে না লাগবে না লাগবে না।
ভাই ছাতাগুলো দিলেন না ভাই, ব্রিজ
একটু পরে ওই যে সামনে ব্রিজ ব্রিজ পার হয়ে ভাই আমার এর কি দেন, ঝোল দেন, মশলা দেন, এই মাছের মাছের মশলা দেন, মশলা দেন, না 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 মাছ দিছে, দিছে অলরেডি, আর লাগবে না।
মাছ দি।
আজকে আমাদের এই ট্রিপের শেষ দুপুরের খাবার আজকে কি মানে এই বোর্ডে বসে। সো এটা হচ্ছে আপনার হাওরের সরপুঁটি মাছ আর মাংস আর এমনি ভাজি টাজি আছে আপনার এই ভিউর সাথে। উফ উফ উফ। এখন বাজে আপনি স্যার পাঁচটা, বিকাল পাঁচটা চলে আসছে। আমাদের আসতে মাত্র চার ঘন্টা সময় লাগছে। Overall experience is very nice. হ্যাঁ, এন্ড thank you ভাই আপনাদের সবাইকে। ঠিক আছে ভাই, যাদের এখানে ছিলাম ভাই আপনাদেরও অনেক ধন্যবাদ যে ভাইদের মানে কি বলে সাথে অনেক ভালো সময় কাটাইছি। আসলে আপনারা না থাকলে, এটা ফ্রেন্ডলি না মানে এনভায়রনমেন্ট না থাকলে আসলে একা আসলে কতটুকু টাইম পাস করতে পারতাম আমার ধারণা নাই। সো thank you ভাই সঞ্জীব ভাই এবং হইতেছে ভাই আপনার নাম হ্যাঁ ইমতিয়াজ ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাদের সবাইকে। ইনশাআল্লাহ দেখা হবে আবার। আপনাদের দুজন বাসা তো আপনার আপনার বাসা হইতেছে ভাই চিটাগাং ভাই, মিরপুর না না অ্যাকচুয়াল বাসা মিরপুর কত হয়? একে।